এই একটা কড়াই নিয়ে সবাই আমাকে কমেন্ট তো করছে করছে, আবার হচ্ছে ইনবক্সও করছে, মানে এত পরিমাণ ইনবক্স করছে কি আর বলবো, সবাইকেই বলছি। কড়াইটা কিন্তু পাতলা না, অনেকটা ভারী। আমি একটা আপু রিলসে দেখে হচ্ছে এই কড়াইটা কিনেছি, তো অনেকেরই হচ্ছে কড়াইটা নিয়ে অনেক কমেন্ট আছে, তো সেই কমেন্টের উত্তর আজকে দিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে শুক্রবার, ছুটির দিন, কিন্তু গতকাল রাত থেকে আমার ছোট মেয়ে হচ্ছে আমার জন্য এক গাদা কাজ রেডি করে রেখেছে। গতকাল রাত্রে সে অনেক বমি করে একদম বিছানা নষ্ট করে ফেলেছে, বালিশের কভার থেকে শুরু করে চাদর সব নষ্ট করেছে। সকালেই হচ্ছে সেগুলো সব ভিজিয়ে দিয়েছি। ঠান্ডাটা একটু বেশি লেগে গেছে, যার কারণে হচ্ছে জ্বর চলে আসছে। আর জ্বরের কারণে হচ্ছে কালকে অনেক খারাপ লেগেছে ওর, রাতের বেলা একটু বিরক্ত করেছে। আর এখন হচ্ছে সকালবেলা খুব একটা বেশি রান্নাবান্না করবো না আজকে, চিন্তা করেছি ডিম ভুনা করব আর হচ্ছে একটু মাছ ভাজা করব। ওকে আমি সকালে জিজ্ঞেস করেছি, আম্মু তোমাকে কি আমি চিকেন রান্না করে দেবো, তুমি চিকেন খাবে? বলে যে না, আমি মাছ খাবো। ও যদি বলতো চিকেন, আমার কিন্তু মাংস আর ভাত রান্না করলে আজকে হয়ে যেত, কিন্তু সে আজকে চিকেন খাবে না, তো মাছ খাবে। তো ঠিক আছে, একটু মাছ ফ্রাই করে দিব যাতে খেতে আর ভালো লাগে। আর একটু ডিম ভুনা করব, বেশি কিছুই করব না, কারণ এতগুলো কাপড় ভিজিয়েছি সেগুলো ধুয়ে রোদ থাকতে থাকতে দিতে হবে। বৃষ্টি কিন্তু যে কোনো সময় চলে আসে। এই সিজনটাতে হচ্ছে কাপড় নিয়ে আসা আর দিয়ে আসা এই হচ্ছে একটা কাজ। যদিও আমার নিয়ে আসতে হয় না, কারণ হচ্ছে ছাদে যে ভাড়াটিয়ার আছে ওরা সুন্দর করে এনে রাখে, আবার হচ্ছে শুকালে পরে দিয়ে যায়। একটা সুবিধা আছে আমার, কাপড় শুধু ধোয়াটাই আমার কষ্টের, কিন্তু রোদে শুকা দিতে হয় না আর আনতে হয় না, এই ঝামেলাটা আমার একদমই নাই। আজকের ভিডিওতে এই কড়াইটার কথা একটু বলি। কড়াইটার কথা অনেকেই কমেন্টে বলে আর হচ্ছে মেসেজে জিজ্ঞেস করে, তো তার চাইতে ভালো আমি ভিডিওতেই বলে দেই। কড়াইটা হচ্ছে আমি সাতশো টাকা দিয়ে হচ্ছে রাজধানীর টিকাটুলি মার্কেট থেকে কিনেছি। এটা অনলাইনে কিন্তু এগারোশো থেকে বারোশো টাকার মতো বিক্রি করে। তো আপনারা হচ্ছে অনেকেই অনলাইন থেকে দিলে নিয়ে নিতে পারেন, কিন্তু আমি বলবো খুব একটা বেশি ভাল লাগে না ব্যবহার করে, মানে যেই রকম ভেবেছিলাম সেই রকম না। আমার মেয়েটা কিন্তু এখনও অনেকটা জ্বর, ও কিন্তু ঘুমিয়ে গেছে, হঠাৎ করেই ঘুমিয়ে গেছে। তো বলছিলাম যে কড়াইটা আসলে ব্যবহার করে তেমন একটা কমফোর্ট ফিল পাওয়া যায় না, মানে যেটা হচ্ছে দস্তার কড়াইতে আমরা পাই। দস্তার কড়াই অনেক দিন ব্যবহার করলে কিন্তু অনেকটা তেল তেলে হয়ে যায়, তখন কিন্তু যে কোনো ধরনের ভাজাভুজি করতে খুব ভালো লাগে, খুব তাড়াতাড়ি উঠে যায়, বিশেষ করে মাছ ভাজা খুব ভালো হয়। আর এই কড়াইটাতে আমি সেই জন্যই নিয়েছিলাম, ভেবেছিলাম যে মাছ ভাজা হয়তো খুব সুন্দর হবে, আর বলেছিল তেল কম লাগবে, কিন্তু একদমই সেটা নয়। কিন্তু না, তেল আসলে কম লাগে না, একদমই লাগে না, যেরকম তেল লাগে সেরকমই লাগে, বরং হচ্ছে লেগে যায় মাছ। আজকে মাছ ভাজতে গিয়ে হচ্ছে আমার তলায় লেগে গিয়েছে, তো তার থেকে ভালো আমার মনে হয়েছে ননস্টিকের পাতিলই ভালো। কড়াইটা আসলে ভিডিওতে দেখতে খুব সুন্দর আসে, যারা রিলস বানায় তাদের রিলসে দেখবেন কড়াইটা কিন্তু অনেক সুন্দর আসে দেখতে, আর এই জন্যই কিন্তু আমার কেনা, কিন্তু ব্যবহার করতে গিয়ে আসলে সেই রকম মজা পাই নাই। তো আমি বলবো আমার এর থেকে দস্তার কড়াই অনেক ভালো, ওইটাতেই আসলে অনেক সুন্দর করে রান্না করা যায়, বিশেষ করে মাছ ভাজা যায়। মাছ ভাজতে গেলে দস্তার কড়াই, তেল তেলা কড়াই, যেটা আপনি অনেক দিন যাবৎ ব্যবহার করেছেন সেটা, কিংবা হচ্ছে ননস্টিকের ফ্রাই প্যানই ভালো। এই বেশি তেল ইউজ করে রান্না করে তাদের জন্য এই কড়াইটা ঠিক আছে। বেশি তেল দিলে আসলে মাছ ভাজাও ঠিক মতো হয়, আবার ডিম ভাজাও ঠিক মতোই হয়, কিন্তু তেলটা একটু বেশি দিতে হয়। আজকে খেয়াল করবেন ডিম ভুনাতে আমি তেলটা একটু বেশি দিয়েছি, আমার জন্য বেশি, কারণ এত তেল দিয়ে আমি আসলে রান্না করি না, তো এই জন্য হচ্ছে ডিম ভুনাটা ঠিক মতোই হয়েছে। তো বেশি তেলের ক্ষেত্রে আমার আমি বলবো এই কড়াইটা ঠিক আছে, কিন্তু যারা কম তেল খান তাদের জন্য এই কড়াইটা একদম পারফেক্ট না। আর আজকে হচ্ছে আমার একদম সাদাসিধা খাবার, ডিম ভুনা, করলা ভাজি, আলু ভর্তা আর মাছ ভাজা। কারণ আমি ছোটো মেয়ের জন্য খুব একটা বেশি কিছু করি নাই। আলু ভর্তাটা আমার আগেই করা ছিল, করলা ভাজিটা চুলায় বসিয়ে দিয়েছি, আর মাছ ভাজতে খুব একটা বেশি সময় লাগে না। ডিম ভুনাটাও ঝটপট হয়ে গেছে। ওই ডিম ভুনার করলা ভাজি করতে করতেই দেখি আমার মেয়েটা ঘুমিয়ে গেছে। ওকে আর গা মুছানো দেওয়া আমার হলো না, কারণ গাটা মুছে দিলে আমার মনে হয় ভালো হতো, যেহেতু জ্বর আসছে। এর মধ্যে এসে দেখি ও একা একাই ঘুমিয়ে গেছে। খাওয়া শেষ করছি, এখন পর্যন্ত কিন্তু আমার মেয়েটা ঘুমাচ্ছে। ও ঘুম থেকে উঠলে ওকে ওকে আমি হচ্ছে আগে মাছ ভাজা দিয়ে ভাত খাওয়াবো, কারণ ও মাছ ভাজাটা অনেক বেশি পছন্দ করে। ওর জন্য আমি অলরেডি একটা মাছ তুলে রেখেছি। জানি ও ভাত খাবে না, শুধু মাছটুকুই খাবে। কড়াইটা নিয়ে যাদের প্রশ্ন ছিল আমি জানি আজকে তারা ভিডিওটা দেখবে, তো আশা করছি তাদের উত্তর তারা পেয়ে গেছে। ভালো লাগলে কিনতে পারেন, যদি তেল বেশি খান তাহলে রান্না করে অনেক মজা পাবেন, তবে আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।